তো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন আমরা এসেছি লালবাগ ফেরিঘাটে। দেখুন আমার সামনে লালবাগ ফেরি, আমরা নদীর ওই পারে যাব, গিয়ে একটা মায়ের মন্দির আছে, সেখানে আমরা পুজো দেবো। তো নৌকাতে উঠছি এখন আমরা। আমাদের ঘাট চলে এসেছে অলরেডি, সাহানগর ফেরিঘাট। তো টোটোটা নামবে এবারে, আমরাও নামবো। তো আমাদের টোটোয় নেমে গেল। এখন শ্রী শ্রী মাতা কিরীটেশ্বরী মাতার মন্দিরে চলে এসেছি। তো মাতা রানীর একান্ন পীঠের মধ্যে এটি একটা পীঠ, খুবই জাগ্রত মন্দির। তো মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। তো তো ফ্রেন্ডস, প্রসাদ নিলাম মাকে পুজো দেওয়ার জন্য।
ভবেৎ পূর্ণন ভবন্ত সর্বজ্ঞ প্রসাদ সিটিং মুখে মাথা সিটিং। নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু। আপনি ব্রাহ্মণ বিষ্ণু পরমং পদং সদা। অঞ্জলি সবাই দেবে। পত্র পিতা পীরে কিরীটেশ্বরী দেবী দক্ষিণা মোক্ষদেবী নিত্যং মে কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালী নারায়ণী নমস্তুতে দেবী দক্ষিণা কালিকা ওই। আমি নিজের মধ্যে মৃত্যু ব্যাধি ভয়ং তস্য মৃতবৎস জীববৎস।
তো তো ফ্রেন্ডস, এটা একটা বাবা মহাদেবের মন্দির। এই দেখুন, এখানে মায়ের মাথার এই খুলিটা পড়েছিল ফ্রেন্ডস। বহু পুরাতন মন্দির, আর অরিজিনাল মন্দিরটা ছিল আগে এইটা। এই হচ্ছে ইতিহাস, এই হচ্ছে অরিজিনাল মন্দিরটা ছিল ফ্রেন্ডস। এখানে আপনি স্থাপত্যটা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সব জাতিরই মানে সংস্পর্শ রয়েছে। তো ফ্রেন্ডস, এখন আমরা এসেছি শ্রী শ্রী মাতা কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দিরে। এ হচ্ছে সেই মন্দির, ঠিক আছে। এই হচ্ছে মন্দিরের ভেতরটা। ফ্রেন্ডস, এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। এই দেখুন রুদ্রাক্ষের ফুল এসছে। আর এইগুলো কি জানি না, আমি ফার্স্ট টাইম দেখলাম গাছটা। তো ফ্রেন্ডস, মায়ের মন্দির থেকে পুজো দিয়ে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। চল আরে লাভ কাট। নদী পার হচ্ছি আবার, সকালে এটা পার করেছিলাম, আবার ওই নদীটা পার করে এইবারে চলে আসি।